এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু পদত্যাগ। মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং পদত্যাগ করলেন। এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ, পদত্যাগই যথেষ্ট নয়, মণিপুরের শান্তি ফিরিয়ে আনুন। বীরেন সিং পদত্যাগের পর প্রধানমন্ত্রী মোদীকে মণিপুরের সরকারের চ্যালেঞ্জ জানালেন সরাসরি রাহুল গান্ধী। আমরা সকলেই জানি দীর্ঘ 2 বছর, প্রায় 2 বছরের কাছাকাছি মণিপুরে যে পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি, মণিপুর চলছে, বিভিন্ন নিউজ মিডিয়া এত করে মানে আপডেট দিচ্ছে, তারপরেও কি প্রধানমন্ত্রীর কানে জল যায়নি? নারী নিরাপত্তা তো সুরক্ষা নেই, ছেড়েই দিলাম সে বিষয়কে, কিন্তু যে বর্তমান পরিস্থিতি, সেখানকার শিক্ষা ব্যবস্থার যে পরিস্থিতি, স্বাস্থ্য ব্যবস্থার যে পরিস্থিতি, বাণিজ্যিক যে পরিস্থিতি, সেই সমস্ত বিষয়কে মাথায় রেখেই এবার কিন্তু শুধুমাত্র পদত্যাগই যথেষ্ট নয়, মণিপুরের শান্তি ফিরিয়ে আনতে হবে, এমনটাই কিন্তু দাবি জানালেন বা চ্যালেঞ্জ জানালেন সরাসরি প্রধানমন্ত্রীকে রাহুল গান্ধী। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বাজেট অধিবেশনের ঠিক একদিন আগে পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং। মুখ্যমন্ত্রী বীরেন সিং রাজ্যের রাজধানী ইম্ফলে রাজভবনে বিকেল 5টার সময়, গত রবিবার বিকেল 5টার সময় রাজ্যপাল অজয় ভাল্লা এবং বিজেপির উত্তর পূর্ব অঞ্চলীয় ইনচার্জ সম্বিত পাত্র এবং দলের রাজ্য সভাপতি এবং রাজ্য সভাপতির পদে যিনি রয়েছেন সারদা দেবী, তার সাথে দেখা করেন এবং পদত্যাগের পত্র তিনি কিন্তু জমা দেন। তার সাথে কমপক্ষে 19 জন বিধায়কও ছিলেন। এমনটাই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একটু দেখুন। মণিপুর বিধানসভার মানে অনাস্থা প্রস্তাবের মুখোমুখি হওয়ার ঠিক একদিন আগে মুখ্যমন্ত্রী বীরেন সিং রবিবার অর্থাৎ 9 ফেব্রুয়ারি 2025 রাজ্যপাল অজয় কুমার ভাল্লার কাছে তার পদত্যাগের পত্র কিন্তু তিনি জমা দেন। ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির বিধায়ক এই প্রস্তাবটি উপস্থাপন করবেন বলেই কিন্তু আশা করা হয়েছিল। আগের দিন অর্থাৎ গত শনিবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করার জন্য বীরেন সিংকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল। বীরেন শাহের বাসভবনে এই বৈঠকটি 15 মিনিট স্থায়ী হয়েছিল।
এবং দেখা যাচ্ছে যে বীরেন সিংয়ের সাথে বিজেপির এবং নাগা পিপলস ফ্রন্ট অর্থাৎ এনপিএফ এর 14 জন, প্রায় 15 জন বলা হয়েছে বিধায়ক ছিলেন। ইম্ফলে ফিরে আসার পরেই মিস্টার সিং রাজ্যপালের কাছে তার পদত্যাগের পত্র কিন্তু তিনি জমা দেন। তার সাথে ছিলেন ভারতীয় জনতা পার্টির মণিপুরের দায়িত্বে থাকা সম্বিত পাত্র এবং বিজেপির রাজ্য সভাপতি সারদা দেবী। চিঠিতে বীরেন সিং বলেছেন যে তিনি প্রতিটি মণিপুরের স্বার্থ এবং যে চিঠি তিনি জমা করেছেন সেই চিঠিতে লেখা ছিল যে বীরেন সিং তিনি জানিয়েছেন যে প্রতিটি মণিপুরের স্বার্থ রক্ষার জন্য এবং সময় উপযোগী পদক্ষেপ, হস্তক্ষেপ, উন্নয়নমূলক কাজ এবং বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি কৃতজ্ঞ। রাজ্যপালকে লেখা চিঠিতে বলা হয়েছে যে মণিপুরের আঞ্চলিক যে অখণ্ডতা বজায় রাখার জন্য যার হাজার হাজার বছর ধরে সমৃদ্ধ রয়েছে, সীমান্ত অনুপ্রবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং অবৈধ অভিবাসীদের নির্বাসনের জন্য নীতি প্রণয়ন, মাদক এবং মাদক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া, বায়োমেট্রিক কাঠামো, বায়োমেট্রিক যে কঠোরভাবে প্রমাণ প্রয়োগ করতে হবে এবং মুক্ত চলাচল ব্যবস্থা কিন্তু কঠোরভাবে করতে হবে, এমনটাও কিন্তু লেখা ছিল। এবং দেখা যায় নির্ভুল সংশোধিত ব্যবস্থা অব্যাহত রাখা, সময়সীমাবদ্ধ এবং দ্রুত সীমান্ত ব্যবস্থা চালু করা রাজ্যপালকে কিন্তু সম্বোধন করা চিঠিতে বলা হয়েছে। শনিবার অর্থাৎ গত 8ই ফেব্রুয়ারি 2025 বীরেন সিং 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া আসন্ন বিধানসভা অধিবেশন, মানে আজ থেকে যে বিধানসভার অধিবেশন শুরু হবে সেই উপলক্ষে মুখ্যমন্ত্রী সচিবালয়ে বিজেপির নেতৃত্বাধীন ক্ষমতাসীন জোটের বিধায়কের সাথে একটি বৈঠক ডেকেছিলেন। বীরেন সিংয়ের নেতৃত্বাধীন সরকার বিরুদ্ধে বিরোধী কংগ্রেস অনাস্থা প্রস্তাব আনার চেষ্টা করার প্রেক্ষাপটে এই অনুষ্ঠান এটি কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। এবার দেখা যাচ্ছে যে গত 2 বছর ধরে যে পরিস্থিতি মণিপুরে, যে ভয়াবহ অগ্নিকাণ্ড পরিস্থিতি, একেবারে মণিপুর জ্বলছে, তখন কোথায় ছিল? এখন কেন এতটাই তারা এরকম পরিস্থিতি পড়েছে? এখন তাকে কেন পদত্যাগ করতে হচ্ছে? ব্যবস্থা তো আরও আগে নিতে হতো, কারণ কত মানুষের প্রাণ গেছে, কত মানুষ ঘর ছাড়া, কত সাধারণ মানুষের জীবনযাত্রা বিকল হয়ে পড়েছে, ঘর ছাড়া হয়েছে, গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই চিত্র কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নারীদের নিয়ে কীভাবে অত্যাচার করা হয়েছে, সেসবের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিয়েছে মণিপুরের বিজেপির সরকার?
সেই রকম পরিস্থিতিতে রাহুল গান্ধী যে পদক্ষেপ নিয়েছে, ভারত জোড়ো আন্দোলন তিনি যে তৈরি শুরু করেছিলেন, যে ইন্ডিয়া জোট একজোট হয়ে সেখানে শুধু যাত্রা কিন্তু শুরু করেছিল এই মণিপুর থেকে। সুতরাং বলা যেতে পারে যে আগামী দিনে মণিপুর কিন্তু শান্ত হবে। শান্ত করাটা কিন্তু একান্তই প্রয়োজন, কারণ এই মণিপুর রাজ্যটা ঠিক আমাদের পাশের রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যে, এবং মণিপুর কিন্তু আমাদের ভারতবর্ষের বাইরে নয়, এটা কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যেই। সুতরাং রাজ্যের প্রধানমন্ত্রীর এই বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট মাথাচাড়া দেওয়া ওঠাচ্ছিল, কারণ তার কিন্তু উচিত ছিল এই বিষয়টিকে আরও ভালো করে সেখানে পৌঁছে একটা কঠোর ব্যবস্থা নেওয়া। কারণ দুটো গোষ্ঠীর মধ্যে অশান্তি গণ্ডগোল থাকতেই পারে, কিন্তু রাজ্যের যে শাসনে রয়েছে, ভারপ্রাপ্ত যিনি রয়েছেন বা যার অধীনে রয়েছে রাজ্য শাসন, সে যদি এরকম পরিস্থিতি করে তাহলে তো তার পদত্যাগ আরও 2 বছর আগে হওয়া উচিত ছিল, তাই নয় কি? যাই হোক প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। অন্যায় করলে যে শাস্তি কিন্তু পেতেই হয়। যে পরিস্থিতি তৈরি হয়েছিল মণিপুরের মুখ্যমন্ত্রীর পদত্যাগ কিন্তু আরও 2 বছর আগে করা উচিত ছিল, কারণ তিনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, তিনি ব্যর্থ হয়েছে এই রাজ্যের শাসন ব্যবস্থাকে সঠিক জায়গায় রাখতে। এবং যেভাবে রাজ্যের মানুষজন, এই মণিপুর রাজ্যের মানুষজন যেভাবে ছারখার হয়ে গেছিলো, মণিপুরের যে ভয়াবহ পরিস্থিতি গত 2 বছর ধরে চলছে, তার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ গ্রহণ আরও আগেই করতে হতো, তাহলে বহু মানুষের প্রাণ এভাবে যেত না এবং বহু মানুষ যেভাবে ঘর ছাড়া হয়েছে তাদেরকে কিন্তু ঘর ছাড়া হতে হতো না। তো যাই হোক, রাহুল গান্ধী যে চ্যালেঞ্জ জানিয়েছেন যে মণিপুরে শান্তি ফিরিয়ে আনতে হবে, আদতেও দেখা যাক শেষ পর্যন্ত কবে মণিপুরে শান্তি ফিরে আসে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।